আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। তারা অনেকে কমেন্ট করেন যে পাভেল ভাই এই ডিমগুলো কি বিক্রি করবেন কিনা। আসলে ডিমগুলা বিক্রি করার কোনো ইচ্ছা নাই। আমি প্রায় 30টার মতো ইনকিউবেটারে দিছি, মানে এগুলো বাচ্চা ফুটানোর জন্য। আসলে কীরকম বাচ্চা ফুটে বা কত পার্সেন্ট আসে এটা দেখার জন্য চেষ্টা করতেছি, মানে পরীক্ষামূলক বসাইছি। তো আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাই ডিমগুলা বিক্রি করবেন কিনা। আসলে ডিমগুলা এই মুহূর্তে বিক্রি করতাম না, কারণ এই মুহূর্তে চেষ্টা করবো যে বাচ্চা ফুটানোর জন্য। তো আবার অনেকে জিজ্ঞাসা করছেন ভাই এই মুহূর্তে ডিম মানে কয়টা করে দিতেছে। আমার এখানে কিন্তু দুইটা ডিমের হাঁস কিন্তু শিয়াল নষ্ট করিয়ে লাগছে। তো এখানে ডিমের হাঁস আছে 19টা, আর এখানে পুরুষ হাঁস আছে 60টা, মোট হলো 23টা হাঁস আছে। তো এখানে ডিম 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13টা। মনে করেন আজকে ডিম পাইছি 13টা। তো এই ডিমগুলো আমি চাইতেছিলাম মানে ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুটাবো, যেহেতু সামনের শীত, এই শীতের ভিতরে কিন্তু হাঁসের প্রচুর চাহিদা থাকে। শীতের সময় আমাদের এদিকে বা সারা দেশে দেখা যায় শীতের সময় হাঁসের একটু চাহিদা বেশি থাকে। তো আমি চাইতেছি ইনশাল্লাহ বাচ্চা ফুটানোর জন্য। আর পরীক্ষামূলক যেহেতু 30টা বসাইছি, দেখি ওইখান থেকে কত পার্সেন্ট বাচ্চা আসে। যেহেতু এখানে পুরুষ হাঁস প্রায় 60টা রাখছি, আসলে কীরকম বাচ্চা হয় এটা দেখার জন্য আমি 30টা বসাইছি। আর বড় একটা মেশিন নিয়ে আসবো ইনশাল্লাহ বাচ্চা ফুটানোর জন্য, যেহেতু সামনের শীত, প্রচুর কিন্তু হাঁসের চাহিদা থাকে। তো মূলত আমি এই হাঁসগুলো আগের থেকেই লালন পালন করছিলাম ডিমের উদ্দেশ্যে, 100 হাঁস লালন পালন করছিলাম, ওইখান থেকে প্রায় 25টা রাখছিলাম, 25টা রাখছিলাম। আর ওই যে শিয়াল, বাবা কাল্লা কারেন্টে শর্ট দিছি, এরপর আজ শিয়াল চলে গেছে। ওই ধরানো মানে শিয়াল কত বড় হারাম জাদা হইলে এটা করে, ওই এখানে দৌড়ায় ওই এটা খারাপ হয়েছে। মানে কাল্লা কারেন্টে শর্ট দিছি, এরপরে যাও শিয়ালে কি ডরাইতে আছে না। যাই হোক, তো যেটা করার জন্য মূলত ভিডিওটা এখন পর্যন্ত মনে করেন যে এই হাঁসের ডিমগুলো মানে বীজ ডিমগুলো বিক্রির কোনো উদ্দেশ্য নাই, বিক্রি করলে অবশ্যই জানামু। আর আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমি এই ডিম থেকে বাচ্চা ফুটামু, এই জন্য মূলত এই ডিমগুলো লালন পালন করছি। এবার দেখা যাক তাই শীত আসতে আসতে কীরকম, মানে এখনো পুরা ডিমে আসে নাই, যেহেতু 19টা আছে হাসি, এটা তো 13-14টার মতন ডিম দিতেছে। তো দেখা যাক ইনশাল্লাহ শেষ পর্যন্ত কতটুকু যাইতে পারি, এটা হলো দেখার বিষয়। তো আপনারা যারা ডিমের জন্য কমেন্ট করছিলেন মনে কষ্ট নিয়েন না, ইনশাল্লাহ যদি বিক্রি করি অবশ্যই জানামু, ঠিক আছে? আর সবাই দোয়া করিয়েন যেন এই শীতে সুন্দরভাবে হাঁসের বাচ্চা ফুটাইতে পারি, কিছু লাভ করতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।